প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, দেখো প্রিন্স সিনেমার নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু কলকাতা থেকে, এটা তো আমরা জানি, তার সঙ্গে তাসনিয়া ফারিনও আছেন বাংলাদেশ থেকে। কিন্তু এখন যদি আমি তোমাদেরকে এই কথাটা বলি যে কলকাতা থেকে আরও একজন নায়িকা প্রিন্স সিনেমায় অভিনয় করছেন, তাহলে তোমাদের মধ্যে বিষয়টা এখন ঠিক ফিলটা কেমন তৈরি হবে? এখন তোমাদের মধ্যে এই কনফিউশন তাহলে হবে যে তাহলে কি সাবিলা নূর আছেন নাকি নেই? না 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 না, এই কনফিউশন কেউ রেখো না। সাবিলা নূর তো আছেনই, জ্যোতির্ময়ী কুণ্ডু আছেন, তাসনিয়া ফারিন আছেন, সবাই আছেন। তার সঙ্গে সঙ্গে কলকাতার আরও এক জনপ্রিয় মুখ প্রিন্সে কাজ করতে চলেছেন। এবং এটা কিন্তু আমি এক্সক্লুসিভ আপডেট বের করে দিচ্ছি, ব্যাপারটা এরকম নয়, এই আপডেট আমার কাছে আগেই ছিল, কিন্তু তারপরেও যতক্ষণ না টিমের তরফ থেকে কিছু দেওয়া হয় ততক্ষণ আমরা বলতে পারি না, বুঝতেই তো পারো সিনেমার স্বার্থে। তো যখন নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডুই পুরো ব্যাপারটা আমাদের সামনে এনে দিয়েছেন, তখন আর এটা নিয়ে না কথা বলার কি আছে? এবং আমার মনে হয় অন অ্যান্ড এক্সক্লুসিভলি এই খবর আমি তোমাদেরকে প্রথম দিচ্ছি যে প্রিন্স সিনেমায় একটি চরিত্রে অভিনয় করতে চলেছেন পিয়ান চন্দ। ইয়েস, এবার পিয়ান চন্দকে তোমরা যারা চিনতে পারছো তারা বুঝতে পারছো, যারা চিনতে পারছো না তাদের উদ্দেশ্যে বলি, কারণ আমার ম্যাক্সিমাম ভাই বোনেরা তো বাংলাদেশি ভাই বোনেরা, হতেই পারে তোমরা পিয়ান চন্দকে রিলেট করতে পারছো না এক্ষুনি, আমি বলে দেবো এই ভিডিওতে পুরো ব্যাপারটা। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। পিয়ান চন্দ কে বলার আগে স্টোরিতে এই যে ছবিটা জ্যোতির্ময়ী কুণ্ডু পোস্ট করেছেন এটা দেখো। আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কায় সি বিচের সামনে দাঁড়িয়ে জ্যোতির্ময়ী কুণ্ডু এবং পিয়ান চন্দ। পিয়ান চন্দ হচ্ছেন আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে মেন স্ট্রিম কমার্শিয়াল ফিল্মের একজন নাম করা ডিরেক্টর রাজা চন্দের ওয়াইফ। এটা যেমন তার একটা পরিচিতি, ঠিক তেমনই পিয়ান চন্দ্র নিজে একজন অ্যাক্ট্রেস। তাকে বিভিন্ন সিনেমায় ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করতে দেখতে পাওয়া গেছে এর আগে। হ্যাঁ, হয়তো অনেক কোনো সময় দেখেছি আমরা অনেক বেশি স্ক্রিন টাইমিং নয়, কিন্তু ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট। কখনো দেবদার সঙ্গে, কখনো বাকিদের সঙ্গে বিভিন্ন সময় পিয়ান চন্দ্রকে দেখতে পাওয়া গেছে কাজ করতে। আবার তোমাদের মনে আছে কিনা জানি না, দেবদার বাঘা যতীন বলে একটা সিনেমা রিলিজ করেছিল, সেখানে পিয়ান চন্দ্রের অডিও পেয়েছিলাম আমরা, ভয়েস ওভার পেয়েছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে পিয়ান চন্দ্র কিন্তু টলিউডের বেশ পপুলার একটি ফেস এবং ম্যাক্সিমাম পার্টিতে রাজা চন্দ্র এবং পিয়ান চন্দ্রকে একসঙ্গে দেখতে পাওয়া যায়। তাদের বন্ডিং, হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংটাও প্রচণ্ড ভালো। পিয়ান চন্দ্র প্রিন্স সিনেমায় অভিনয় করছেন, তা না হলে দুজন একসঙ্গে তো থাকতেন না। আর এটা আমি তোমাদের শিওর বলছি, পিয়ান চন্দ্র একটি ক্যারেক্টার করছেন প্রিন্স সিনেমায় এবং পিয়ান চন্দ্র নিজেও খুব excited for the first time megastar Shakib খানের ছবিতে কাজ করা নিয়ে।
সব কিছু যদি ঠিকঠাক থাকে, যদি ব্যাটে বলে মেলে, তাহলে আশা রাখবো কলাকুশলীদের ইন্টারভিউ নেওয়ার সৌভাগ্য আমাদের হবে। তখন ডেফিনেটলি পিয়ান্দির ইন্টারভিউ আনবো তোমাদের জন্য। তোমরা বুঝতে পারবে পিয়ান্দি ভীষণ ভালো একজন মানুষ, দারুণ একজন মানুষ, দিল খোলা যাকে আমরা বলি না, খুব ভালো মনের একজন মানুষ। So we are very excited পিয়ান্দির জন্য, যে পিয়ান্দি প্রিন্সে একটি ক্যারেক্টার করছেন, এটা ক্যা বাত একটা ব্যাপার। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।